কি ভেবেছিলাম আর কি হলো? মানে জিম্বাবুয়ে আসার আগে আমরা সবাই ভেবেছিলাম যে অন্ততপক্ষে জিম্বাবুয়ের আসতেছে যে বাংলাদেশের ব্যাটাররা ফর্মে ফিরবে, বাংলাদেশের ব্যাটাররা তাদের সেই ক্যারিশম্যাটিক যে ব্যাটিং সেটা জিম্বাবুয়ের বিপক্ষে দেখাবে। কিন্তু কি হলো? পুরো উল্টো। মানে প্রথম দিন 61 ওভার, মানে যদি বলেন দুইটা সেশন টিকলো জিম্বাবুয়ের বোলিং লাইন আপের উপরে, তাও আবার ঘরের মাঠে 191 রান, বাংলাদেশ অল আউট। মানে এমনটা হইতেই পারে, স্বাভাবিক। কিন্তু আপনি যদি দেখেন যে বাংলাদেশের যে ব্যাটিং লাইন আপে মানে তাদের যে আউট হওয়ার যে ভঙ্গি, সেইটা কিন্তু দৃষ্টিকটু, মানে সেটা অলওয়েজই হয়ে আসছে আসলে। আপনি মাহমুদুল হাসান জয় 14 রান করেছেন। মাহমুদুল হাসান জয় গেল 16টা ম্যাচ ইনিংস, তার কোনো হাফ সেঞ্চুরি নেই। তাকে আমরা নিচ্ছি হচ্ছে তিনি একজন টেস্ট স্পেশালিস্ট। যদি তাকে একজন টেস্ট স্পেশালিস্ট হিসেবেই নেই, তাহলে তিনি মানে 16টা ইনিংসে তার কোনো হাফ সেঞ্চুরি নেই, তাহলে কেন নিব আমরা তাকে? আর সেই জিনিসটা আসলে বুঝে আসে না। আর একই অবস্থা যদি আমরা দেখি যে মুশফিকুর রহিম আমাদের সবচেয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক বাংলাদেশের, কিন্তু তিনি এখন ফর্মে নেই, তার আউট হওয়ার সবকিছু দৃষ্টিকটু। গেল 11টা ইনিংসে তার কোনো হাফ সেঞ্চুরি নেই। পাকিস্তানের বিপক্ষে 191 রানের ইনিংস খেলেছিল গেল বছর, এরপর তার কোনো হাফ সেঞ্চুরি নেই। ইভেন সর্বোচ্চ রান 37 তার একটা ইনিংসে। তো এইরকম যদি ব্যাটিং লাইন আপ নেই, আমরা আসলে মানে কি করার আছে? আমরা সবসময় বলতাম আগে যে আমাদের কোচ ভালো না, আমাদের এটা ভালো না, এটা ভালো না, সালাউদ্দিনকে দলের সাথে আনা হোক, এনেছে তো কোনো লাভ হয়েছে? কোনো লাভ হয়নি। মানে আমাদের যে ব্যাটাররা, তাদের আসলে যদি আপনি কোচ গুলায়ও খাওয়ান কাজ হবে না। মুজারাবানি 3 উইকেট, হ্যামিল্টন ওয়েলিংটন মাসাকাদজা, তিনি যে সবসময় তিনি টি-20 খেলেন, মাঝে মধ্যে ওয়ানডে খেলে, টেস্টে এসে তিনি ঝলক দেখাচ্ছে, 3 উইকেট নিয়ে এনেছে বাংলাদেশের ব্যাটারদের পক্ষে। আপনি নাজমুল শান্ত ক্যাচ প্র্যাকটিস করালেন, ভাই তুই একটা বড় একটা রান 40 রান করছে, মানে একটা ভালো একটা যদি বলি পার্টনারশিপ মুমিনুল এবং নাজমুল শান্ত হয়েছিল, সেই জায়গাটা তারা যদি ক্যারি করতে পারতো আরো কিছুটা ওভার, আরো 20-30টা ওভার, তাহলে তো ভালো একটা পজিশনে যেতে পারতো বাংলাদেশ, কিন্তু সেটা হয়নি। এই যে মানে পার্টনারশিপ না করার যেই মানে আমাদের যে ক্ষতিটা যদি আমরা না করতে পারি, সেই জায়গাটা কিন্তু আমরা সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন হই পার্টনারশিপের জন্য। তারপর সিঙ্গেল বের না করার যে সক্ষমতা, সেটা কিন্তু অলওয়েজ বলে আসতেছে সবাই যে সিঙ্গেল বের করতে হবে। আমাদের কি হয়, আমাদের ব্যাটসম্যানরা 5টা 6 মানে ওভারের পর টেস্টে তো তারপরও তো দিতে পারো, সেটাও দেয় না। কীভাবে মাথা গরম হয়ে শর্ট উল্টাপাল্টা শর্ট খেলে চলে আসে।
টেস্ট হচ্ছে ধৈর্যের খেলা, মানে এদের আসলে মেন্টালিটি নিয়ে কাজ করা উচিত আমার মনে হয় যে প্রত্যেকটা ব্যাটসম্যানের, এবং কাজ করে আসলে সেটা কিভাবে ধরে রাখতে পারে না। আমার মনে হয় যে সভ্য যে খেলা ক্রিকেট, সভ্য জাতির খেলা, সেটা আমাদের যার মতো জাতির, বাঙালি জাতির জন্য আসলে এই ক্রিকেট না, মানে সত্যি কথা। যদি সেটা হতো তাহলে বাঙালিরা মানে অন্তত জিম্বাবুয়ের বিপক্ষে এরকম খেলতো না, মানে কোনো ধৈর্য নাই। মাত্র 61 ওভার, 61 ওভার তো ওয়ান ডেও তো মানে 50 ওভার, সেখানে যদি ওয়ান ডের মতো খেললেও তো 250 রান হয়। জিম্বাবুয়ের বিপক্ষে 300 রান অভাব নেই, মানে 320 এরকম বহু রান হয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে। তো সেইভাবে খেললেও তো একটা ভালো একটা স্কোর হতো, কিন্তু সেটাও করতে পারেনি। এবং বোলারদের কথা যদি বলি, শেষ বিকেলে কিন্তু কোনো কিছুই করতে পারেনি। নাহিদ রানা তিনিও মাইর খেয়েছেন, সবাই আসলে। বেনেট টি-20-র মতো খেলেছেন, 37 বলে 40 রান করেছেন। তো এই যদি হয় বাংলাদেশের আসলে টেস্টের খেলার ভঙ্গি, আমার মনে হয় না যে আসলে এই টেস্ট কতটুকু যাবে বা কি হবে। আমার মনে হয় রেজাল্ট মানে খুব কাছে আসলে, সেটা বাংলাদেশের পরাজয়ের দিকে, যে অবস্থা যেভাবে খেলেছে অন্ততপক্ষে প্রথম দিন।